আজকে ইমোর এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে শিখিয়ে দেব, যে সেটিংসটি আপনারা অ্যাপ্লাই করে আপনাদের ইমোটাকে সিকিউর করে রাখতে পারবেন। এর আগেও আমি মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপ নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি, কিভাবে হোয়াটসঅ্যাপ সিকিউর থাকবে, মেসেঞ্জার সিকিউর থাকবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইমো কিভাবে আপনারা সিকিউর করে রাখবেন। তো প্রথমত আমরা ইমোটাকে ওপেন করে নেব। তার আগে বলে রাখি, অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে আপনাদের ইমোটাকে আপডেট করে নেবেন। আপডেট না করলে এইসব ফিচার আপনি পাবেন না। অবশ্যই প্লে স্টোরে গিয়ে ইমোটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পর ওপেন করবেন। এরপর আপনারা সরাসরি আপনাদের প্রোফাইল অপশনে চলে যাবেন। প্রোফাইল অপশনে আসার পর এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এরপর এখান থেকে দেখুন পাসকোড লক। প্রথমে আমি একটু এটা দেখাই, পাসকোড লক। এই পাসকোড লক দিয়ে আপনি যখন এটাকে লক করে রাখবেন, এখানে এনাবলে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে একটি পাসওয়ার্ড, 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা আপনি ছাড়া অন্য কেউ আর জানবে না। এই পাসকোডটা যখন আপনি দিয়ে রাখবেন, তখন অন্য কেউ আপনার ইমোটা যদি সে অন্য কোনো ডিভাইসে লগ ইন করে, তাহলে কিন্তু এই পাসকোড ছাড়া আপনার সে ওপেন করতে পারবে না। তাহলে আপনি হ্যাকারদের প্রতারিত থেকে আপনি রক্ষা পাবেন। তো আপনার ইমোটা সুরক্ষিত থাকবে। এটা হচ্ছে যে অপশান আপনি দিয়ে রাখবেন। এরপর আপনারা এখানে লগ ইন প্রোটেকশন একটা অপশান আছে, এই লগ ইন প্রোটেকশনটাকে আপনারা অন করে রাখতে পারেন। যদি কেউ কোনো ডিভাইসে লগ ইন করতে যায়, তাহলে কিন্তু অবশ্যই আপনার মোবাইলে সরাসরি মেসেজটা চলে আসবে যে আপনার ইমোটা অন্য কেউ অন্য ডিভাইসে লগ ইন করার চেষ্টা করছে। এরপর এখানে দেখুন উপর চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখান থেকে অনেকেই কিন্তু অনেক রকমের স্ক্রিনশট নিয়ে রাখে আপনাদের থেকে, আপনাদের মেসেজের স্ক্রিনশট নিয়ে রাখে, বা আপনি ভিডিওগুলো কথা বললে আপনার ভিডিও কলের স্ক্রিনশট নিয়ে রাখবে। এরকম প্রতারিত থেকে আপনি বাঁচতে চাইলে এখানে দেখুন ব্লক স্ক্রিনশট, এটাকে আপনারা অন করে দিবেন। আপনাদের মোবাইলে অফ থাকলে আপনারা এটাকে অন করে দিবেন। এরপরে টুকিটাকি কয়েকটা আরও জিনিস দেখাচ্ছি। এখানে দেখুন কল, এই যে কল দেখতে পাচ্ছেন এখানে এভরিওয়ান, অর্থাৎ ইমোতে কিন্তু আননোন নাম্বার, অর্থাৎ আননোন ইউজার, আপনি তা কাউকে চিনেন না, এরকম কিন্তু অহরহ কল ইমোতে চলে আসে। তো এই বিরক্তিকর কলগুলোকে বন্ধ করতে চাইলে আপনারা এখানে এভরিওয়ান আছে, এখানে জাস্ট my কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরপর এখান থেকে আপনার কন্ট্যাক্টে, অর্থাৎ আপনার মোবাইল ফোনে সেভ করা নাম্বার ছাড়া অন্য কেউ কিন্তু আপনাকে আর কল দিতে পারবে না। এরপর এখান থেকে এটা কিন্তু খুবই ভালো একটি ফিচার। এরপর online status and last seen, তো এখান থেকে আপনারা আশা করি বুঝতে পারছেন যে এখানে যখন আপনি অনলাইনে কখন ছিলেন, আপনি অনলাইনে আছেন কিনা এখন, বা লাস্ট সিন কখন মেসেজ করেছেন, এই অপশনটা যদি আপনি মাই কন্ট্যাক্ট দেন, অর্থাৎ আপনার মোবাইলে সেভ থাকা যে নাম্বারগুলো আছে তারাই দেখতে পারবে। এখন নোবডি হলে নোবডি দিতে পারবেন, অর্থাৎ আপনি অনলাইনে আছেন কিনা বা আপনি কারো মেসেজ সিন করেছেন কিনা সেটা কিন্তু কেউ দেখতে পারবে না এখান থেকে।
তো খুঁটিনাটি কিছু অনেকগুলো বিষয় আছে। এরপর এখানে গ্রুপ, এখানে গ্রুপটাও একটি খুব বিরক্তিকর বিষয়। যেমন গ্রুপ অনেকেই অযথা কিন্তু গ্রুপে অ্যাড করে। তো এই গ্রুপ থেকে আপনি যদি এখানে যদি নোবডি দিয়ে দেন তাহলে কিন্তু আপনাকে ইমো গ্রুপে কেউ অ্যাড করতে পারবে না। এটাও একটি খুব দারুণ একটি বিষয় যে আসলে অনেকে না বলে কয়ে কিন্তু আসলে গ্রুপে অ্যাড করে দেয়, যে কারণে খুবই বিরক্তিকর বিষয়। তো এখান থেকে আপনারা নোবডি দিয়ে দিবেন, তাহলে আপনাদেরকে আর কেউ গ্রুপে অ্যাড করতে পারবে না। তো এইরকম কয়েকটা এখানে যেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি এগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ইমোটা অনেকটাই সিকিউর হয়ে যায়। বিশেষ করে যে পাসকোড লক যেটা, এটা অবশ্যই আপনারা এটা অন করে দিবেন, একটি 4 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে আপনারা এটা লক করে দিবেন, তাহলে আপনাদের ইমোটা কিন্তু সেফ থেকে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের উপকার আসে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে অন্য আপনার পরিচিত কারো উপকার হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।